আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভোটাধিকার ও দেশ বাঁচাতে লড়াই করার আহ্বান খালেদা জিয়ার। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি সালামের। গয়েশ্বর বললেন, আঘাত করলে পাল্টা আঘাত। এদিকে রাজপথের কর্মকাণ্ড দেখে নির্বাচনে মনোনয়ন দিচ্ছে বিএনপি। রাজনীতির পালে নতুন হওয়া কূটনৈতিক সাফল্য দেখছে চাঙা আওয়ামী লীগ, তৃণমূলে ফুরফুরে। সর্বশেষ জানিয়ে দেব, বঙ্গবন্ধুকে যারা খুন করেছে তারাও এখন প্রধানমন্ত্রীর পাশে আছে বললেন কাদের সিদ্দিকী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভোটাধিকার ও দেশ বাঁচাতে লড়াই করার আহ্বান খালেদা জিয়ার। Bangladesh এর মানুষের ভোটাধিকার এবং দেশ বাঁচাতে লড়াই করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন গুরুতর অসুস্থ সাবেক এই প্রধানমন্ত্রীকে দেখতে যান গণতন্ত্র মঞ্চের নেতারা। সেখানে পনেরো মিনিট মতো অবস্থান করেন গণতন্ত্র মঞ্চের নেতারা। গণতন্ত্র মঞ্চের নেতা শেখ রফিকুল ইসলাম বাবলু বাংলা গণমাধ্যমকে বলেন, ম্যাডামকে ভীষণ অসুস্থ দেখাচ্ছিল, উনাকে আগেও কখনো এমন দেখিনি। ওনার ইমিডিয়েট বিদেশে চিকিৎসা দরকার। চিকিৎসকেরা বলেছেন ওনার লিভার ট্রান্সপ্লান্ট করা অপরিহার্য। আমরা দ্রুত ওনাকে বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়ার আহ্বান জানাই। সাক্ষাতে কুশলের বাইরে নেতাদের বক্তব্যের প্রেক্ষিতে নির্বাচন ও চলমান সরকার বিরোধী আন্দোলন নিয়েও কথা বলেন খালেদা জিয়া। অন্যতম নেতা সাইফুল হক গণমাধ্যমকে জানান, তিনি বলেছেন এই সরকারের অধীনে নির্বাচনের প্রশ্নই আসে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটি তিনি উল্লেখ করেছেন তা হচ্ছে চলমান সরকার বিরোধী আন্দোলন কোনো দলের নয়, এটা ভোটের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন। বিএনপির চেয়ারপারসনকে উদ্ধৃত করে সাইফুল হক বলেন, তিনি বলেছেন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, যারা আছেন আন্দোলনে সবাই সমস্ত শক্তি ঐক্যবদ্ধ থাকেন, রাজপথে সামিল থাকেন। তিনি দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে তার জন্য দোয়া করতে বলেছেন। তিনি গুরুত্বের সঙ্গে বলেছেন, ভোটাধিকার অর্জনের মধ্য দিয়ে একটা সিস্টেম প্রতিষ্ঠা করতে হবে, সবকিছু ভেঙে পড়েছে, অবাধ নির্বাচনের মধ্য দিয়ে সেই সিস্টেম গড়ে তুলতে হবে। খালেদা জিয়ার মনোবল অত্যন্ত শক্ত আছে বলেও জানান সাইফুল হক। রাত পৌনে এগারোটার দিকে এভারকেয়ার হাসপাতাল থেকে বের হন গণতন্ত্র মঞ্চের নেতারা। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না, হুঁশিয়ারি সালামের। দেশের তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, কোনো সেলফি ও ভয় দেখিয়ে লাভ নেই, জনগণের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, প্রতিরোধ করতে প্রস্তুত। মঙ্গলবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের শাহজাহানপুরস্থ বাসভবনে ডেঙ্গু প্রতিরোধে লিফলেট বিতরণ অনুষ্ঠানে কর্মসূচি বাস্তবায়নে এক প্রস্তুতি সভায় তিনি এসব কথা বলেন। সরকারের উদ্দেশ্যে সালাম বলেন, পনেরো বছর মানুষের প্রতি অনেক অত্যাচার করেছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, গুম খুন করেছেন অসংখ্য নেতাকর্মীকে, আর এখন নিরাপদ প্রস্থান না পেয়ে ক্ষমতা আঁকড়ে রাখতে চান, কোনো লাভ নেই। সব অন্যায় অত্যাচারের বিচার হবেই, লুণ্ঠিত অর্থ ফেরত আনা হবে। তিনি বলেন, আওয়ামী লীগ ভালোভাবে জানে এরা ক্ষমতা এলে তাদের কৃতকর্মের জন্য জনগণ আর ক্ষমতায় আসতে দিতে চায় না। একুশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল, পরে ফখরুদ্দিন মঈনের সঙ্গে আপোষ করে ক্ষমতায় আসে। এবার তারা এতটা পাপ করেছে যে আগামী একশো বছরেও তারা আর ক্ষমতায় আসতে পারবে না। আঘাত করলে পাল্টা আঘাত বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আঘাত করলে পাল্টা আঘাত, এটা সারা দেশের সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। এটা যদি করতে পারি তাহলে আমাদের বাঁচা সম্ভব। মঙ্গলবার বিকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ঢাকাস্থ সিলেট বিভাগ জাতীয়তাবাদী ছাত্র ফোরাম আয়োজিত এক সভায় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও সমবায় বিষয়ক সম্পাদক জি কে গউস সহ গ্রেফতার রাজবন্দির মুক্তির দাবিতে এ সভার আয়োজন করা হয়। গয়েশ্বর বলেন, আইয়ুব ইয়াহিয়া অনেক শক্তিশালী ছিল, কিন্তু আজকে এই সরকার তত শক্তিশালী না। গত একান্ন বছরে Bangladesh এ এত দুর্বল সরকার আর কখনোই আসেনি। কেন দুর্বল? কারণ জনগণ দ্বারা নির্বাচিত নয়। তাই মনোবল শক্ত করে আমরা এমন একটা অনৈতিক ও দুর্বল সরকারকে সঠিকভাবে যদি ধাক্কা দেয়, এই সরকার টিকে থাকবে না, এটা আমার আত্মবিশ্বাস। বিএনপির নেতা বলেন, আজকে আমাদের বড় বড় জনসভা হয়, অনেক নেতাকর্মী, সুতরাং যদি শুধু স্লোগানের মধ্যে সীমাবদ্ধ থাকি, নেতাদের প্রশংসা সুলভ বক্তব্য দিয়ে নেতৃত্বকে আকৃষ্ট করি, নিজের পদ বা অবস্থানকে শক্ত করার চেষ্টা করি, করতে পারবো, কিন্তু পরবর্তীতে আমরা পরাধীন হয়ে থাকবো, মুক্তি পাবো না, ফ্যাসিস্ট সরকারের পতন ঘটাতে পারবো না। সুতরাং এখন যা কিছু করেন এবং করতে চান তা মুখে নয়, অন্তর থেকে ও সাহস নিয়ে আজকে ফ্যাসিস্টের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাজপথের কর্মকাণ্ড দেখে নির্বাচনে মনোনয়ন দিচ্ছে বিএনপি। সাড়ে তিন মাসের মতো বাকি থাকলেও নির্বাচন নিয়ে প্রকাশ্যে কথা বলতে চায় না বিএনপি। দলের নেতাদের ভাষ্য, আপাতত আন্দোলনই তাদের একমাত্র লক্ষ্য। আন্দোলনের মাধ্যমে নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করে তারা নির্বাচনে যাবেন। এক দফা দাবি আদায়ের পরই তারা নির্বাচনের প্রস্তুতি শুরু করবেন। নির্বাচন নিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের কর্মযজ্ঞ শুরু হলেও বিএনপি এখনও আন্দোলনের কর্মযজ্ঞে ব্যস্ত। তবে তারা এও বলেছেন, বিএনপি নির্বাচনমুখী দল, তাদের প্রস্তুতি নিতে বেশি সময় লাগবে না। রাজপথের আন্দোলনও নির্বাচনের প্রস্তুতির অংশ এবং রাজপথের কর্মকাণ্ড দেখেই হবে প্রার্থী বাছাই। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ঘোষণা দিয়ে নির্বাচনী মাঠে নেমেছে। তারা জোরে সোরে প্রস্তুতি নিচ্ছেন। দলীয় সভাপতি শেখ হাসিনা নৌকায় ভোট চাচ্ছেন। বিদ্রোহী ও বহিষ্কৃতদের একে একে ক্ষমা করে নির্বাচনী মাঠে নামাচ্ছেন। অন্যদিকে প্রধান বিরোধী দল বিএনপি সরকার বদলের লক্ষ্যে এক দফা আন্দোলন করছে। তফসিলের আগে যে আন্দোলন সফল সমাপ্তি ঘটাতে চায় দলটি, সেই পরিকল্পনা নিয়ে প্রতি সপ্তাহে কর্মসূচি চালিয়ে যাচ্ছে নেতাকর্মীরা। সূত্র বলছে, আন্দোলনের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও নিচ্ছে বিরোধী দল বিএনপি। ইতোমধ্যে তারা প্রায় সব আসনে প্রার্থী তালিকার খসড়া তৈরি করেছে। সম্ভাব্য প্রার্থীদের আমলনামা যাচ্ছে লন্ডনে থাকা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে। চিঠি দিয়ে সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীকে মাঠে সক্রিয় হওয়ার তাগিদ দেওয়া হচ্ছে। পদধারী কেউ রাজপথে অপারগ হলে তাকে প্রশ্নের মুখোমুখি করা হচ্ছে। নির্বাচনে কোনো সিদ্ধান্ত না থাকলেও সম্প্রতি ঘোষণা দিয়ে নির্বাচনী মাঠে নেমে পড়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক M P A B M Ashraf Uddin Nizam. Lakshmipur চার আসনে তার নির্বাচনী এলাকা। তিনি কেন্দ্রীয় বিএনপি সহশিল্পী ও বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য। নির্বাচনের লক্ষ্যে নিজাম কমলনগর ও রামগতি উপজেলায় দলীয় মৃত নেতাকর্মীদের কবর জিয়ারত ও সভা সমাবেশ সহ স্থানীয়দের সঙ্গে গণসংযোগ করেন। এ সময় তিনি তার পক্ষে অনুসারীদের গ্রামগঞ্জের সাধারণ মানুষের কাছে নিয়মিত ভোটের প্রচারণার জন্য নির্দেশ দেন। রাজনীতির পালে নতুন হাওয়া, কূটনৈতিক সাফল্য দেখছে চাঙা আওয়ামী লীগ, তৃণমূল ফুরফুরে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক হিসাব নিকাশ জটিলতা বাড়ছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও তাদের মিত্ররা সংবিধানের ধারাবাহিকতা বজায় রেখে নির্বাচন করতে উন্মুখ। অন্যদিকে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অনড় বিএনপি সহ সমমনা বিভিন্ন জোট ও দল। নির্বাচন প্রক্রিয়া নিয়ে দুই বড় দলের মুখোমুখি অবস্থানে বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত রাজনীতির মাঠ। তাতে ঘি ঢালে ইউরোপ ও আমেরিকার কূটনীতিকদের দৌড়ঝাঁপ এবং মার্কিন ভিসা নীতি ও নিষেধাজ্ঞা। এর প্রভাবে মনস্তাত্ত্বিক চাপে পড়ে যান ক্ষমতাসীনরা। তৃণমূলে চলতে থাকে নানা কানাঘুষা। সব মিলিয়ে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক পরিবেশটা অনেকটা গুমোট হয়ে উঠেছিল, কিন্তু হঠাৎ করে যেন বদলে গেছে পরিস্থিতি। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণ, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলাপ সেলফি, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সম্মান, ভারতের প্রধানমন্ত্রীর বাসভবনে আন্তরিক পরিবেশে বৈঠক, রুশ পররাষ্ট্রমন্ত্রীর Bangladesh সফর এবং সর্বশেষ ফ্রান্সের প্রেসিডেন্ট ঢাকায় আগমন, সবকিছু মিলিয়ে চাপমুক্ত হয়ে চাঙা আওয়ামী লীগ। তৃণমূল থেকে কেন্দ্র সবস্তরের নেতাকর্মীদের দেখা যাচ্ছে ফুরফুরে ভাব। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম হানিফ কালবেলাকে বলেন, বিএনপি জামায়াতের অব্যাহত মিথ্যাচার, লবিস্ট নিয়োগ করে দেশ বিদেশের কাছে অপপ্রচার একটি বিভ্রান্তের জাল সৃষ্টি হয়েছিল। প্রধানমন্ত্রী ও দলীয় সভাপতি শেখ হাসিনা জি টোয়েন্টি সম্মেলনে অংশগ্রহণের মধ্য দিয়ে এ বিভ্রান্তি দূর হয়েছে। ওই জোটের সদস্য না হয়েও Bangladesh এর অংশগ্রহণ ও প্রধানমন্ত্রীর প্রতি বিশ্ব নেতাদের সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে সেই মেঘ কেটে গেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে দেশের উন্নয়ন অগ্রগতি অর্জন সম্ভব তা জনগণের কাছে আরও স্পষ্ট হয়েছে। বঙ্গবন্ধুকে যারা খুন করেছে তারা এখন প্রধানমন্ত্রীর পাশে আছে বললেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতার সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধুর চামড়া দিয়ে যারা জুতা বানাইছে, বঙ্গবন্ধুকে যারা খুন করেছে তারাও এখন আমার বোনের পাশে আছে। আমি কিছুই করতে পারি না, কিন্তু আমার এলাকার একজন শিশু মারা যাবে আর পুলিশ ভুঁড়ি ভাষায় হাঁটবে, এটা হতে পারে না। সেই পুলিশদের এখানে থাকার দরকার নেই। মঙ্গলবার দুপুরে টাঙ্গাইলের শফিপুর উপজেলার দাঁড়িয়াপুর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী অপহরণের পর খুন হওয়া সামিয়ার বাবা মাকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি একথা বলেন।